আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদু, ডিম কিন্তু এখন পানির দামে পাওয়া যাইতেছে, এটা কি বুঝতে পারতেছেন? ডিম কিন্তু এখন পানির দামে পাওয়া যাইতেছে। হ্যাঁ, এই যে দেখেন আমার যে হাতে ডিম, হ্যাঁ, এই ডিম কিন্তু পানির দামে পাওয়া যাইতেছে। আপনারা আবার আসলেই মনে করেন না যে আসলেই পানির দামে মনে হয় কোথাও ডিম যাইতেছে, সেই জায়গায় দৌড়ে সবাই চলে যাব, বেশি বেশি ডিম কিনবো, হ্যাঁ, ডিম কিনে নিয়ে বাসায় নিয়ে ফ্রিজে রাখবো। না রে ভাই, এই ডিম আগে কয় টাকা দিয়ে কিনে খাইছেন আপনারা একটু নিজে চিন্তা করে দেখেন। আর আজকের এই ডিম এখন কয় টাকা হইছে, এখন সেটাও একটু ভাবনার বিষয় আর কি। একটা পানির বোতল, এই পানির বোতলের সমান কিন্তু এখন একটা ডিমের দাম। এই জন্য বলছি যে পানির যে দাম, পানির দামে কিন্তু এখন ডিম পাওয়া যাইতেছে। আপনারা আমাকে ভুল বুঝছেন না, কারণ আমি যেটা ইনফরমেশন দেই কিংবা বলি সেটা কিন্তু সবকিছু যাই না শুই না, তারপর কিন্তু আপনাদের সামনে শেয়ার করি। দেখেন, এই ডিম আগেও যেরকম উৎপন্ন হয়েছিল, আগেও যেরকম খাবার খরচ গেছিল, এখনো যেরকম চলতেছে আর কি, এইরকম যদি দাম চলতে থাকে তাহলে আগামীতে দাম কিন্তু এখন 15 টাকা দিয়ে খাইতেছেন, এরপরে কয় টাকা হইবে? এরপরে কিন্তু এখন 20 টাকা দিয়ে কিনে খাইতে হইবে। তার মানে কি, এখন পানির দামে কিন্তু ডিম পাওয়া যাইতেছে। এইটার অর্থ কিন্তু এইটাই। দেখেন, যুদ্ধকালীনের শেষ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এক সপ্তাহ মোটামুটি বাজারটা খুব কম দামে, কাঁচা বাজার হোক, সবজি হোক, মাছ তরি তরকারি হোক, যাই হোক না কেন, একটু মোটামুটি একটা হাতের নাগালের ভিতরে কিনে খাইতে পারছি এবং একটা স্বস্তি ছিল। কিন্তু সেটা স্বস্তিটা কয়দিন? মাত্র অনলি 7 দিন। 7 দিন পর আবার মানে আগে যারা খাইছিল তারা চলে গেছে, আর যারা ওত পেতে বসেছিল মোটামুটি তারা বাজার দখল নিয়ন্ত্রণে নিছে। আবার যে সেক্টরে যেখানে যেখানে চাঁদা দেওয়ার কথা ছিল, কথা আছে, ঠিক সেখানে সেইখানেই কিন্তু আবার সেই চাঁদাবাজি চলতেছে, পরিবহন সেক্টরে চলতেছে, সব জায়গা থেকে। মানে একটা প্রোডাক্ট, একটা মাল একেবারে সেই উত্তর অঞ্চল থেকে কিংবা একেবারে নিম্ন গ্রাম অঞ্চল থেকে শহরে যখন ওঠে, বিভিন্ন হাত বদল হয়ে এবং বিভিন্ন চাঁদা, বিভিন্ন কিছু ইনক্লুডিং হয়ে হওয়ার পর কিন্তু ওই জিনিসটার দাম নির্ধারণ করা হয়। তো যুদ্ধকালীন শেষ হয়ে যাওয়ার পর 5-7 দিন মোটামুটি সবকিছু একটা হাতের নাগালে ছিল, কিনে খাওয়া গেছিল। তার আগেও যেরকম দাম ছিল, বর্তমানেও কিন্তু ঠিক একই রকমের দাম। ঠিক আছে, কোনো কিছুতে মানে হাত দিয়ে আপনি স্পর্শ করবেন, ছুবেন, লজ্জাবতী পাতার মতো, মানে আস্তে করে বুঝে যায়, সেরকম একটা অবস্থা। মানে আপনি যেটাই ধরবেন সেইটার দামই মোটামুটি আকাশচুম্বী। হ্যাঁ, যে তরি তরকারি ধরেন, যেইটাই করেন না কেন, সে সেম একই রকম অবস্থা। আমাদের এইসব চাঁদাবাজি, এইসব দুর্নীতি, এগুলা কিন্তু বন্ধ করতে হবে। তা না গেলে ডিম আজকে যে পানির দামে কিনতেছেন, এরপর কিন্তু আর পানির দামে কিনতে পারবেন না, তখন কিন্তু কোকের দামে ডিম কিনতে হইবে। ঠিক আছে, তো ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।